আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে কিছু চিরন্তন সত্য কথা, যাকে আমরা গ্রাম্য ভাষায় উচিত কথা বলি, উচিত কথাগুলো তুলে ধরবো। তার মেন কারণ হচ্ছে আজকে পত্রিকার হেডলাইনে দেখলাম আগারগাঁও পাসপোর্ট অফিসে র্যাবের অভিযান চলতেছে দালালদেরকে ধরার জন্য। আপনারা সবাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন দয়া করে। আসলে যারা যারা আমার মতো পাসপোর্ট ডিপার্টমেন্টে দৌড়ান, যাদের নিজের প্রয়োজন অথবা ফ্যামিলির লোকজনের প্রয়োজনে, এই সবগুলি আমার নিজের পাসপোর্ট, এসব নিয়ে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশন যতটাই চূড়ান্তভাবেই কনফার্ম হোক না কেন, আপনার পাসপোর্টটি অ্যাপ্লিকেশন অ্যালাউ করবে না পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিস আপনার পাসপোর্টটির অ্যাপ্লিকেশন রিজেক্ট করবে, এখানে ভুল হয়েছে, সেটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে বলে আপনাকে সেখান থেকে তাদের তৈরিকৃত দালালের কাছে যাওয়ার জন্য বাধ্য করবে। ইভেন সেই দালালের চ্যানেলের মাধ্যমে যদি আপনি পাসপোর্ট জমা দেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্টের যত ভুল হোক, কাবিননামা, নিকানামা, প্রফেশন সার্টিফিকেট, কোনো কিছু দিতে হবে না, কোনো কিছু না দিয়ে আপনার পাসপোর্টটি হয়ে যাবে। তো আগারগাঁও পাসপোর্ট অফিসের মতো বাংলাদেশের 64 জেলা, ইভেন ঢাকা শহরের চার অঞ্চলে চারটি, even Agargaon central passport, Uttara passport office, যতগুলো পাসপোর্ট অফিস আছে সব পাসপোর্ট অফিসগুলোই একটা শ্রেণীর কাছে জিম্মি। যত গ্রাহকই তাদের সেবা নিতে যাক না কেন, তাদের পাসপোর্টের ফর্মগুলো যদিও অনেক সুন্দরভাবে বানানো হয়, টাইপিং এ কোনো মিস্টেক না থাকে, একটু না একটু ডকুমেন্ট জটিলতার কারণে তারা তাদের তৈরিকৃত দালালের চ্যানেলের মাধ্যমে জমা দিতে বাধ্য করবে। এখন আমার কথা হচ্ছে, আগারগাঁও পাসপোর্ট অফিসে র্যাবের অভিযান না চালিয়ে দালালদের পক্ষে না গিয়ে যারা দালাল তৈরি করে তাদেরকে অ্যাকশন নিতে হবে, সরকারি কর্মকর্তাদেরকে অ্যাকশন নিতে হবে। তাহলে সকল পাসপোর্ট অফিসেই দালালের দৌরাত্ম্য কমে যাবে। আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে, যারা দালাল তৈরি করতেছে তাদেরকে ধরতে হবে। সকল পাসপোর্ট অফিসের চ্যানেলের মাধ্যমে পাসপোর্ট জমা নেওয়া বন্ধ করতে হবে। নিজ নিজ পাসপোর্ট অফিসে গিয়ে যেন মানুষ সর্বোত্তম সেবাটি পায় সে ব্যবস্থা করতে হবে। পাসপোর্ট কর্মকর্তাদের ফ্যামিলির সকল মেম্বারের বিকাশ অ্যাকাউন্ট তলব করতে হবে, তারা যেন নিজে কোনো মোবাইল ফোন নিয়ে না যেতে পারে। আমি এমনও দেখছি আগারগাঁও পাসপোর্ট অফিসে একজন সেনা সদস্য, তার নাম নেম প্লেট থাকার নেম প্লেটটি পকেটে ঢুকিয়ে সে নিজ ফাইল জমা দিতে যাচ্ছে, ফাইলটি ভেরিফাই করে আনতেছে। দেখেন দালালিটা কোন লেভেল থেকে হয়ে আসতেছে। আনসার সদস্যদের কথা তো বলতে গেলে সবকটা আনসার সদস্য যারা পাসপোর্ট অফিসে আছে তারা এই দালাল সিন্ডিকেটের গ্রাহক চ্যানেল থেকে গ্রাহকগুলোকে কালেক্ট করে। তো পাসপোর্ট অফিসের আশেপাশে থাকা দালালদেরকে না ধরে আপনি পাসপোর্ট অফিসটাকে শক্ত করেন। পাসপোর্ট অফিস শক্ত করলে সকল সমস্যার সমাধান হবে। আপনাদেরকে দালালদেরকে ধরতে হবে না। যারা দালাল ধরতেছে, যারা দালাল তৈরি করতেছে তাদেরকে ধরার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। আমার কথাগুলো হয়তো অনেকেরই গায়ে লাগবে, তো তাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা অনেকেই দালাল তৈরি করতেছেন, তারা সাবধান হয়ে যান এবং সরকারের প্রশাসনদেরকে দালাল তৈরি করতেছে যারা তাদের দিকে একটু ফোকাস দেন, তাদেরকে ধরেন, তারা যেন দালাল তৈরি না করতে পারে, তাহলে বাহিরে আর দালাল থাকবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।